এক সপ্তাহের ব্যবধানে অনেকটা কমলো নিত্য পণ্যের দাম। আমি Rubel bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুরা বলছি, কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা রোজ বৃহস্পতিবার তিন তারিখ দশ মার্চ দুই হাজার চব্বিশ চর হাসান ভূঁইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখব খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদা খুচরা কীরকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদা কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে জানিয়ে দিব নিত্য পণ্য বাজার খুচরা কীরকম দামে বিক্রি করে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে?
আল্লাহ দিলে ভালো আছে।
আচ্ছা কাকা, অক্টোবর মাসের আজকে কয় তারিখ?
তিন তারিখ
দশ মাস না দুই হাজার চব্বিশ।
জি জি
কাকা আজকে বারে কি বার?
বৃহস্পতিবার।
এখন তো সকালবেলা না কাকা?
জি
আচ্ছা আচ্ছা কাকা, তো আমরা কাকা আজকের বাজারে এই যে পেঁয়াজ দেখতে পারছি, এই পেঁয়াজ কত করে বিক্রি করলেন কাকা?
একশো টাকা,
একশো টাকা, একশো টাকা। কাকা এই পেঁয়াজটা আহ গত আটে কেমন ছিল দামটা?
একশো দশ টাকা বিক্রি।
একশো দশ টাকা। তাহলে আমরা আজকের বাজারে আহ দারুন সুখবর বলতে পারি কাকা।
জি
কেন বিগত এক সপ্তাহ আগে এখন আজকের বাজারে দশ টাকা কমছে পেঁয়াজের বাজার না কাকা?
জি
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের বাজারে কত বেচছিলেন? একশো টাকা, একশো টাকা। আচ্ছা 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 কাকা আমরা দেখতে পারছি ডিম, ডিম আজকের বাজারে কত বিক্রি করলেন কাকা?
চোদ্দ টাকা,
চোদ্দ টাকা। এটা গত আটের দামটা কেমন ছিল কাকা?
তেরো টাকা তুলে এক টাকা বাড়ছে।
তেরো টাকা থেকে এক টাকা বাড়তি আজকের বাজারে না?
জি
আচ্ছা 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 কাকা রসুন এটা কত করে বিক্রি করলেন?
রসুনের হলো দুইশো দশ টাকা,
দুইশো দশ টাকা। এটা তো চায়না না কাকা?
চায়না রসুন, চায়না
চায়না চায়না। কাকা দেশিটা কত করে বিক্রি করলেন?
দেশি হলো দুইশো টাকা,
দেশিটা দুইশো টাকা। এটা উত্তরবঙ্গের দা না?
উত্তরবঙ্গের নাটোরের
আর নাটোরের, নাটোরের রসুন দুইশো টাকা আর চায়নাটা হচ্ছে দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা কাকা আলু কত করে বিক্রি করলেন কাকা?
আলু পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। কাকা আলুর বাজারটা আগে কেমন ছিল?
পাঁচ পঞ্চাশ ছিল, এখন পঞ্চাশ, পাঁচ টাকা বাড়ছে।
পাঁচ টাকা কমছে না? আগে পঞ্চান্ন, গত আটে পঞ্চান্ন টাকা ছিল না, আর আজকের বাজারে পঞ্চাশ টাকা। দারুণ সুখবর দর্শক বন্ধুরা, সকালবেলাই আসলাম বাজারে, দেখলাম যে নিত্য পণ্যের বাজারটা অনেকটাই কমে গেল। আচ্ছা আচ্ছা কাকা পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন?
পেঁয়াজ হলো একশো টাকা,
এটাও একশো টাকা না? এটা তো আমাদের দেশি না কাকা?
দেশি পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা কাকা মশারি ডাল কত করে বিক্রি করলেন কাকা?
মসুরের ডাল একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা মশারি ডাল। মশারি ডালের বাজার কি বাড়ছে না কমছে কাকা?
কাপড় রেট আছে
সাবেক রেট মানে আগত সপ্তাহে যে দাম ছিল আজকেরও সেই দাম।
আজকে
আচ্ছা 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 কাকা মোটাটা মোটা চাউল এটা কি রকম দামে বিক্রি করলেন কাকা?
মোটা ছাব্বিশশো টাকা বস্তা,
ছাব্বিশশো টাকা। এমনি খুচরা কত করে কাকা কেজি?
খুচরা পাঁচ পঞ্চাশ টাকা।
খুচরা পঞ্চান্ন টাকা। আচ্ছা, চাউলের বাজার কি বাড়ছে না কমছে কাকা?
আগের মতনই আছে, বারো অনেক কম নেই।
কমও নয় বারো না, আগের মতনই আছে। আচ্ছা কাকা, আপনার কাছ থেকে জানতে চাই যে খোলা সয়াবিন তেল এটা কি কেজি কত করে বিক্রি করলেন কাকা?
আজকে হলো বাষট্টি টাকা বিক্রি করি, যার মূল্য আছে ষাট টাকা, এখন বেশি বাষট্টি টাকা, পাঁচ টাকা বাড়ছে কেজিতে।
পঁয়ষট্টি টাকা, পাঁচ টাকা বাড়ছে না? আচ্ছা, কেজিতে কেজিতে সয়াবিন তেল খোলা, ওইটা তো ভালোটা না?
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।